আসসালামু আলাইকুম। আজকে আমরা লসাগু গসাগু সিরিজের অষ্টম পার্ট নিয়ে আলোচনা করব। আজকের পার্টে আমরা দুটি সংখ্যার গসাগু, যোগফল অথবা বিয়োগফল এবং লসাগু দেওয়া থাকলে কিভাবে ম্যাথ করতে হয় তা নিয়ে আলোচনা করব। এই আলোচনার জন্য যে ম্যাথটা আমরা বাছাই করে নিয়েছি, দুটি সংখ্যার গসাগু, বিয়োগফল ও লসাগু যথাক্রমে বারো ষাট ও দুই হাজার চারশো আটচল্লিশ হলে বৃহত্তম সংখ্যাটি কত হবে আমাদের তা নির্ণয় করতে হবে, এরকম একটা ম্যাথ আমরা নিয়েছি। তো এখানে আমাদের প্রথম কথা হচ্ছে দুইটা সংখ্যার গসাগু দেওয়া আছে বারো। তো দুটি সংখ্যার গসাগু মানে কি? দুটি সংখ্যার গসাগু হচ্ছে দুইটা সংখ্যার মধ্যে সর্বোচ্চ যে গুণনীয়ক সংখ্যাটি রয়েছে সেটা হচ্ছে গসাগু। তো আমরা এই গসাগু যে কথাটা বলা আছে বারো, এখান থেকে সংখ্যা দুটাকে ধরে নিতে পারি। ধরি প্রথম সংখ্যাটি টুয়েলভ এক্স, অপর সংখ্যাটি টুয়েলভ ওয়াই। এইখানে এক্স আর ওয়াই সহমৌলিক হতে হবে। সহমৌলিক মানে কি? এক্স ওয়াই এর মধ্যে কোনো কমন থাকবে না, যদি কমন থাকে সে হবে কি এক, মানে দুটো সংখ্যার যদি গুণনীয়ক এক হয়, সর্বোচ্চ গুণনীয়ক এক হলে তখন ওই সংখ্যা দুটোকে সহমৌলিক বলা হয়। যেহেতু আমাদের এখানে টুয়েলভ এক্স এবং টুয়েলভ ওয়াই এই সংখ্যা দুটার মধ্যে সর্বোচ্চ গুণনীয়ক মানে গসাগু হচ্ছে বারো বলা আছে, এছাড়া কিন্তু আর কোনো কমন গুণনীয়ক থাকতে পারবে না। এই জন্য আমাদের এক্স ওয়াই সহমৌলিক হতে হবে, যেখানে এক্স ও ওয়াই সহমৌলিক। এরপর আমাদের দেয়া আছে দুটো সংখ্যার বিয়োগফল ষাট। আমাদের এখানে বিয়োগফল না থেকে যদি যোগফলও থাকতো, আমরা বিয়োগফল এবং যোগফল এইটাকে ব্যবহার করব না ম্যাথের বেলায়, মানে ম্যাথ যখন কাজ করব ম্যাথ নিয়ে তখন আমরা হচ্ছে কি যোগফল এবং বিয়োগফলকে কাজে নেব না, কারণ এটা যদি আমরা ব্যবহার করি তাহলে ম্যাথের সাইজটা একটু বড় হয়ে যায়, আর এটা স্কিপ করেও আমরা ম্যাথটা করতে পারি সহজভাবে, তাই আমরা স্কিপ করে যাব। তো এরপরে আমাদের যেটা দেওয়া আছে দুটো সংখ্যার লসাগু, এটাকে নেব। তো এখানে আমরা সংখ্যা দুটো যেহেতু টুয়েলভ এক্স টুয়েলভ ওয়াই ধরে নিয়েছি, টুয়েলভ এক্স টুয়েলভ ওয়াই এর লসাগু কত হয়? Twelve x twelve y, twelve দিয়ে ভাগ করলে এক্স ওয়াই, আর লসাগু মানে কি যা এখানে আসছে সেগুলো সব গুণ করা, মানে টুয়েলভ এক্স ওয়াই আসে লসাগু। তাহলে আমাদের টুয়েলভ এক্স ওয়াই সমান আমরা চাইলে দুই হাজার চারশো আটচল্লিশ লিখতে পারি, সেটাই লিখবো শর্ত মতে। টুয়েলভ এক্স ওয়াই সমান দুই হাজার চারশো আটচল্লিশ। এখান থেকে আমরা ক্যালকুলেশন করে এক্স ওয়াই এর মানটা বের করে নেব।
বারো দিয়ে ভাগ করা যায়, বারো হচ্ছে চব্বিশের মধ্যে বারো দুগুণে চব্বিশ, তারপর হচ্ছে শূন্য, চার বারো আটচল্লিশ, দুইশো চার এক্স ওয়াই এর মান। এখন এখানে যেহেতু এক্স ওয়াই সহমৌলিক, এখন দুইশো চারকে এমনভাবে ভাঙাবো যাতে যে সংখ্যাগুলো আসে ওগুলো গুণ করলে দুশো চার পাওয়া যায় এবং ওই সংখ্যা দুইটা সহমৌলিক হয় এমনভাবে। দুশো চারকে দুই দিয়ে ভাগ করা যায় একশো দুই, একশো দুই, আর দুই দিয়ে ভাগ করা যায় একান্ন, একান্নকে তিন দিয়ে ভাগ করা যায় তিন সতেরো একান্ন। এখানে আমাদের সতেরো একটা মৌলিক সংখ্যা, তো সতেরোর সাথে এখানে এই তিনটা সংখ্যা যদি গুণ করি, দুই দুগুণে চার, তিন চার বারো, বারো আর সতেরো কিন্তু সহমৌলিক, কারণ বারো এবং সতেরোর মধ্যে কোনো কমন নেই, শুধু এদের গসাগু হয় কি, তাই এদের গসাগু হয় এক। আর গসাগু যখন আমাদের এক আসে তখন ওই সংখ্যা দুটাকে বলা হয় কি সহমৌলিক। তো যেহেতু আমাদের এখানে ধরে নিয়েছিলাম এক্স ও ওয়াই সহমৌলিক, তাহলে আমরা বারো আর সতেরো নিতে পারি এক্স আর ওয়াই এর মান। সুতরাং এক্স সমান হচ্ছে বারো, ওয়াই সমান সতেরো। এখন আমাদের সংখ্যা দুইটা নির্ণয় করতে হবে। আমাদের এখানে চাইছে বৃহত্তম সংখ্যা। বৃহত্তম সংখ্যার জন্য আমরা টুয়েলভ এক্স ওয়াই মান নির্ণয় করবো নাকি টুয়েলভ ওয়াই? যেহেতু ওয়াই এর মান বড়, তাহলে টুয়েলভ ওয়াই হচ্ছে বড় সংখ্যাটি, সুতরাং বৃহত্তম সংখ্যা টুয়েলভ ওয়াই, ওয়াই এর মান হচ্ছে সতেরো, টুয়েলভ ইন্টু সতেরো, সতেরো চোদ্দো চার, হাতে আমরা এক, সাত এক সাত, এক আট, দুই এক, দুইশো চার বৃহত্তম সংখ্যাটি। আশা করি আপনাদের এই ম্যাথটাতে কোনো সমস্যা নেই। যদি কোনো সমস্যা থেকে থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি পরবর্তী টিউটোরিয়ালে আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।